আর রিমি তো চলে এসেছে, আর রিমি আর কোল থেকে নামতে চাচ্ছে না, পুরো জড়িয়ে ধরেছে আমাকে। এই দেখো, শুধু এই পেয়ারাগুলো খাবো বলে এতটা দূর উঠেছি।
উঠে গেছে দেখো গাছের মাথায়।
এই দেখো পেয়ারার সাইজগুলো দেখো, পুরো বাড়াই। নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো কালকে রাতের বেলায় তো আমরা বাড়ি ফিরে এসেছিলাম, সেটা তো আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে কিন্তু এখন থেকেই ভিডিওটা আরম্ভ করলাম, কারণ রিমি এই মন মেজাজ কিছুই ভালো নেই, কারণ মনটা একটু খারাপ মনে হচ্ছে। কারণ রিমি না থাকলে যেন মনের মধ্যে কিরম হয়। মায়ের সঙ্গে গেছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, মাও নেই রিমিও নেই, একা আছি। রিমির বাবারা তো কাজে গেছিল, কাজে থেকে ফিরে এসছে, আসার পরে এই মাঠের দিকটা এলাম। তা রিমি আজকে আসবে, বিকালেই চলে আসবে। তা বিকালেই ভিডিওটা আরম্ভ করলাম, ও তো আসবে, ওর সঙ্গে এলে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তা এখন চলো যাই বাড়ির দিকে, রাস্তার দিকে এসছি, রিমি আসছে না, সেই রাস্তার কাছেই দুজনে দাঁড়িয়ে আছি, রিমির বাবা আর আমি। তো এখন যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ভিডিও যারা প্রথম দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো যারা
আমাদের মাঠে সবুজ ঘাসে ভরে গেছে, যেদিকে তাকাবে পুরো সবুজ হয়ে আছে।
হ্যাঁ, আমি কখন থেকে বসে আছি, তোমার ননু আসছে না, কখন থেকে বসে আছি। দিদুন কই? হুম, দিদুন আসছে? তা তোমার দিদুন, হ্যাঁ কত মজা, হাসিটা দেখো। একটা ভালো কথা বলছি,
কি ঘুম, এত ঘুম হচ্ছে তাড়াতাড়ি ঘরে বসে আর ঘুম আর ভাঙে না।
ঘুমার ভাঙে না। এই দেখো এসে মাত্র কোলে উঠে গেছে। আমরা শুধু বলছি যে সে আসছে না, কি করছে, ফোনে কথা বলে না।
আসো বলে দুবার হোঁচড় খেয়েছে, দুবার হোঁচড় খেয়েছে, খেয়ে বলতেছে কি, বলে আমার মনে হয় না, এই দুজনে একসাথে ঘুমিয়েছে, পল্লবীর মেয়ে আর ও দুজনে একসাথে এক খাতার মধ্যে করে ঘুমাচ্ছে।
হ্যাঁ, কি আর ঘুমায় না নাকি? ওই খুব মজাই ছিল বলো।
আর দুটো
দেখি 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 মুখটা দেখি,
আসো, আ আ
আমার দিকে ঘরে দেখি মুখটা। আর রিমি তো চলে এসেছে, আর রিমি আর কোল থেকে নামতে চাচ্ছে না, পুরো জড়িয়ে ধরেছে আমাকে। এই দেখো
চলে আয়।
রিমি জড়িয়ে ধরেছে আমার। তা চলো যাওয়া যাক ঘরে। অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, রাস্তা দাঁড়িয়ে আছি যে রিমি কখন আসবে কখন আসবে, তাই তো চলে এসেছে।
এটা কি পল্লবীর মেয়ে পড়েছে নাকি?
সুমা, সুমা, ওর নাম সুমা, চলি না। কে সুমা?
ভালো পারেনি,
সুমা ভালো পারেনি নাকি?
দেখি
দেখি কি করেছে দেখি।
আলতা পরিয়ে দিয়েছে?
আমি তো ভালো মতন।
অত সুন্দর করে কে পরিয়েছে?
হ্যাঁ এই দেখ,
তা সুমা তুমি বলো না যে ভালো করে দাও।
ওই সুমা পড়াচ্ছে, বলে তোমার দাই পড়াবো না, আমি পল্লবীতে পড়াবো।
এই পারে দেখি, এই পারে দেখি, এই পারে দেখি, এই পারে দেখি।
দেখি দুটো।
আর ওই পল্লবীর মেয়ের নাম কি?
এই আরে আরে
আর পল্লবীর মেয়ের নাম কি গো?
তানি? তানি?
আর তানিশা।
তানি তানি, আর এই এইটা কে, এই আলতাটা কে পরেছে?
তানিশা?
এই আলতাটা কে পরেছে? তোমার গার উপরে শুয়ে নাকি তোমার ঠোঁটে নাকি হাম খেয়েছে নাকি?
এ আজকে কালকে রাতে কি করেছে পল্লবীর মেয়ে, বলে ইয়ে কাঁথা মুড়িতে ঘুমাচ্ছে, আর বলতেছে ওঠ ওঠ, তাই এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার বলছে?
ইয়ে ডাকতেছে ওঠ ওঠ, তাই ইয়ে ওঠেনি বলে, তার আমি বলছি না দিদি ঘুমাচ্ছে, দিদি দেখো না।
হ্যাঁ
তখন বলতেছে আয় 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 বলে ঘুম পাড়াচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর নাকি এর নাকে নাকি হাম খেয়েছে নাকি?
আর আজকের মাথা ঠোকর দিচ্ছে কজের,
হ্যাঁ, মাথা ঘুঁতু ঘুঁতু করেছে, লাগ ও লাগেনি।
হ্যাঁ, কত খুশি দেখো।
ওই বাড়ি যায় না, সমানে সেই পল্লবীর বাড়ি।
আর কি আজ দুপুরে কি ভাত খেয়েছে তুমি? তাহলে
বলে কি দেখাচ্ছে,
আজকে ইলিশ মাছ খেয়েছো?
ইলিশ মাছ নিয়ে আছে, চিংড়ি মাছ নিয়ে আছে, ইলিশ মাছের ঝাল ইয়ে।
হ্যাঁ,
বাবা, নোনো আর নোনো ঠাম্মা তো তাহলে এবছর খেয়ে এসছে। আমরা কত বছর যে ইলিশ মাছ খাওয়া হয়নি আমাদের।
ইলিশ মাছ খেয়েছি।
হ্যাঁ আজের বেশ ইলিশ মাছ আছে, চিংড়ি মাছের ঝাল আছে, ইলিশ মাছের পাতুরি হয়েছে, তারপরে ডাল হয়েছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বাইরেছে, অনেকগুলো করেছে।
এটা সেই ইলিশ পালি কে সুমা লাগিয়ে দিয়েছে? আঙুল ফাটাবো নাকি? টিপে দেবো, পা টিপে দেবো, ব্যথা হচ্ছে?
হ্যাঁ আবার ডাল করেছে, আবার কাঁকরোল উচ্ছে দিয়ে একসাথে দিয়ে একটা ভাজা করেছে।
তোমার ধরে, তোমার ধরে না, দিদুনি ধরে, দিদুনি ধরে, তোমার ধরে না, তোমার দিকে ধরে না বলেছি, দিদুনি
হ্যাঁ
হ্যাঁ আজকের তো প্রীতিরাজের মামা মামিমা দিদা সব চলে গেল, ওদের কালকের স্কুল আছে, চলে গেল।
দিকে ধরে, তোমার দিকে ধরে না। এটা এটা পা টিপে দেবো? হুম, তোমার দিকে ধরে না, দিদুনের দিকে ধরেছে, এদিকে পারে না।
তা চলে গেছে, আমি আর নুনো ঘুমাচ্ছি বলে আমি বসে বসে লাস্টে ও ডেকে তুলে নিয়েছে, ঘ্যাং ঘ্যাং করতেছে ওই জন্য।
কালকে রাত্রিবেলা কেক খেয়েছিলি? কেক খেয়েছি? হ্যাঁ, ওই জন্মের ঘুড়ি বাড়ির কেক।
তা ছোট ভাই তো বাইকি করে ঘুটিয়ারি দিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
এ তোর মামা বলতেছে কি, নোনো তুই আমার সামনে বস
হ্যাঁ,
হুম,
বাইকি। ও বাবা, ও দাদুরও তো লজ্জা পাচ্ছে, দাদুরও তো উঠবে না।
তুই লজ্জা পেয়ে গেছিস ভাজা বাবার সামনে?
লাস্টে আমি বলছি, আর আমার কোলে, আমি কোনোদিন এখন কোলে করে বাচ্চা কোলে করে না আসিনি, কিন্তু আমার কোলে বসেছে আর আমি পেছনে বসেছি।
হ্যাঁ, তুই ভাজা বাবার দিকে লজ্জা পেয়েছি? হ্যাঁ হ্যাঁ, লজ্জা পেয়েছি, হ্যাঁ লজ্জা পেয়েছে, হুম,
আমার এই এপারে এই অটো স্ট্যান্ডে নামিয়ে দিয়ে গেছে।
অটো স্ট্যান্ডে নামিয়েছে।
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে,
আর সেই সময় ওর বাবা ফোন করেছে, বললো এই যে সবে দিয়ে এসছি ওখানে, আর ওখান থেকে এবারে চলে যাবে। বাড়ি ছিল না বলে মনে হচ্ছে যেন কেউ নেই, আর আমি একা আজকে সারাদিন ছিলাম।
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা,
যাই হোক করে কালকে রাত্রেবেলা ওখান থেকে চলে এসেছিলাম, আজকে সকাল থেকে আর ভালো লাগছিল না।
লজ্জা পেয়েছে।
এ আমি ফের কালকে যাবো, কি করবি না না? এ আমি ফের কালকে যাবো,
বলে বলে এবার টাকা দেবো।
আবার যাবে?
কালকে যাবো। এই শনিবার আমরা এই
তো আজকে পেয়ারা মাখা খাওয়া হবে। মা আর আমি চলে এসেছি। এই যে পিছনে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা থেকেই আজকে পেয়ারা পারবো। আর রাস্তার কাছে একটা গাছ আছে, তো সেই গাছটা থেকেও কয়েকটা পেয়ারা পেরে কিন্তু আজকে মাখা হবে। বেশ ভালোই ভিডিও চলবে কিন্তু আজকে খাওয়া দাওয়ার পর্ব চলবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
তা আসো,
হ্যাঁ চলো গাছ থেকে পাড়া যাক। পাকা অলরেডি পেকে গেছে গাছের পেয়ারা। মা খাবে পাকা পেয়ারা আর আমি খাবো কাঁচা পেয়ারা, দুজনে দুটোই মিক্সড করে আজকে খাওয়া হবে।
আমি একটা বাড়ি নিয়ে নিয়েছি, না তো তো পারতে পারবো না, গাছটা খুব লং।
হ্যাঁ চলে আসে, এইবারে দেখো পাকা পেয়ারা দেখো।
হ্যাঁ
এদের গাছের এখানে এসছি, দেখছি পুরো এটা গাঁটি কচু গাছ, বলো মা?
হ্যাঁ, এই গাঁটি কচু খেতে খুব ভালো লাগে খেতে, মাছের ঝোল করে খাবে, নতুন যখন উঠবে মাছের ঝোল করে খাবে, ব্যাপক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নাও তুমি পেয়ারা পেরে নাও। দারুণ কিন্তু হয়েছে, ছোট বড় পেয়ারা এখন ভরে গেছে গাছে।
পড়ে গেছে গো, এত পেকেছে।
হ্যাঁ উপরে পেয়ারা কয়েকটা আছে বেশ পাকা, তুমি পারো। মা কচু বাগানে চলে গেছে, পেকে গেছে না
হ্যাঁ এইটা তো হাত দিয়েছি পড়ে গেল,
কচু বাগানের মধ্যে?
এই দেখ হলুদ হয়ে গেছে।
এই দেখো পুরো পেকে হলুদ হয়ে গেছে। এখানে কত সুন্দর একটা মানকচু গাছ হয়েছে দেখুন, আর কত বড় বড় পাতা হয়েছে দেখুন, দারুণ হয়েছে। ওপারে ওপারেও বাগান আছে, তো ওপারে আখ গাছ হয়েছে, লেবু গাছ হয়েছে।
ও পূজা ধরো, পূজা এদিকে
হ্যাঁ তুমি কতগুলো পারছো ডাল নুঙিয়ে?
এখানে তো অনেকগুলো আছে, এই দেখো।
কই দেখি, দাও দেখি। বড় বড় পেয়ারা তো তুমি পারছো আমার মনে হচ্ছে হাতে। তোমার সামনে একটা বড় হলুদ পাকা দেখো, ওই তো ওই ওই উপরের দিকে দেখো। দাও কত সুন্দর।
চলো চলো দি লুকো নাও না ধরো, হ্যাঁ
হ্যাঁ দাও এদিকে দাও, দাও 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 দাও। দেখো পেয়ারা দেখুন কত সুন্দর, পুরো টাটকা। মা এখনই পারলো, আবার মায়ের হাতে আরো দারুণ কিন্তু।
এই মুরগির ওখানে ধরে ধরো।
পড়ে গেল নাকি?
হ্যাঁ
চলো বাইরের পেয়ারা গাছের ওখানে যাই, চলো গিয়ে ওখান থেকে কিছুটা পেয়ারা পারবো। পাড়া হয়ে গেছে,
হ্যাঁ অনেকগুলো পেরেছি গো।
রাস্তার ওখানে চলো, ওই গাছে গিয়ে পাড়া হোক।
হ্যাঁ আসো, যা হোক দেখি আর একটা গাছ আছে, দুই একটা দেখি ওখান থেকে দুই একটা পারি।
তুমি তো আরে হ্যাঁ
তা চলো যা হোক।
হ্যাঁ পুরো টাটকা গাছ থেকে পেরেছে তো, বেশ লাগবে খেতে কিন্তু, যাই বল।
হ্যাঁ ব্যাপক, কেউ হলুদ হয়ে গেছে, কেউ ডেঁসে গেছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ
চলো।
চলো যাওয়া যাক। এখানে দিদিদের মুরগি ঘর হয়েছে, আর মুরগিটা ঘুরে বেড়াচ্ছে দেখো।
কোন দিকে উঁকি ঝুঁকি মারছে ভয়ে।
দিদির কাঁঠাল কি এখনো পাকেনি নাকি বাবা?
হ্যাঁ,
চলে এসেছি এখন কাঁঠাল গাছতলায় এসেছি। দেখো কাঁঠাল কত সুন্দর হয়ে আছে, ব্যাপক, এখনো পাকেনি কিন্তু কচি।
দারুণ হয়ে আছে কিন্তু। হ্যাঁ,
এই দেখো গোড়ায় তো হয়ে আছে, কত সুন্দর দেখো।
এটা তো বেশ সুন্দর গো।
হ্যাঁ, এ তো বাচ্চারা পর্যন্ত হাত পাবে, এত ছোট বাচ্চারাই হাত পাবে।
হ্যাঁ, এটা মনে হয় পেকে গেছে জানো, এটা পেকে গেছে। এই দেখো, এই দেখো এখানে পেকে গেছে।
হ্যাঁ, এইটা পেকে গেছে
দারুণ হয়েছে কিন্তু কাঁঠাল। চলো বাইরের ওখানে গিয়ে পারা যাক।
ওপরে নি, একদম গোড়ায় থেকে ওপর পর্যন্ত ওই কাঁঠাল হয়েছে বলে।
দারুণ হয়েছে কাঁঠালগুলো। এপারটা চলে এসেছি, আর মায়ের হাতে ঝুড়ি দেখো। আর ওখানে ওপারে ওই দিদি চলে গেছে পেয়ারা পাড়ার জন্য, ওখান থেকে পেরে নিল।
হ্যাঁ, ওটা ভালো তো, নিয়ে আসো।
কত সুন্দর পেয়ারা হয়েছে দেখেছো?
ওপরে পেয়ারা তো ভর্তি, আমি তো ওপরে উঠতে পারবো না, ওপরে উঠতে পারবো না, বড়ই গাছ না।
হ্যাঁ, দারুণ পেয়ারা হয়েছে কিন্তু, যাই বলো। দেখা যাচ্ছে না, গাছের পাতার মধ্যে তো হলুদ হয়ে আছে। ওই দূরে পেয়ারাগুলো বেশ সুন্দর পাকা হলুদ হয়ে গেছে।
এটা ধরো, এটা ধরো,
পেয়ারা তো উপরে এত বড় বড় হয়েছে, আমি এবারে লাস্টে বলি গাছে উঠে যাই, সেই জন্য এপারে চলে এসেছি। আর এই গাছে উঠছি এখন বড় পেয়ারা পারবো, কারণ কাছাকাছি দেখছি ছোট আর বড়গুলো সব উপরে, সেই জন্য চলে এসেছি উপরে, মানে গাছে চলে এসেছি। এখান থেকে উঠবো, উঠে আর বড় বড় পেয়ারা পারবো। আপনারা দেখতে থাকুন কি হয়।
ওটো আস্তে আস্তে উঠবে, বড় গাছ।
হ্যাঁ, বেশ মজা লাগছে। ছোটবেলার কথা মনে পড়ছে আমার, যে ছোটবেলায় গাছে উঠেছিলাম আর সেই কথা মনে পড়ছে এবারে। দারুণ কিন্তু। তুমি নেবে কি করে বলো, প্রচুর পেয়ারা আছে মা।
আমি এই আঁচলটা পারবো, ঝুড়িটা এখানে রাখলাম।
কোন দিক থেকে নেবো সেটা বলো, প্রচুর পেয়ারা পেকে গেছে।
তোমার কাছে কি বড় বড় বাড়িটা দেবো?
বাড়ি দিতে হবে না, আমি হাত দিয়ে দিয়ে পারছি।
দাও।
দেখতে পাচ্ছি কি এটা আমার। ও এপারে দিচ্ছি মা।
হ্যাঁ দাও।
তুমি নিচ থেকে সরো, আজকে আমি ছোট প্যান্ট পরিনি।
কত দূর উঠে গেছে দেখো গাছের মাথায়।
শুধু এই পেয়ারাগুলো খাবো বলে এতটা দূর উঠেছি। এই দেখো পেয়ারার সাইজ গুলো দেখো, পুরো বারুইপুরের পেয়ারা, দারুণ পেয়ারা। এই দেখো, হ্যাঁ
ব্যাপক লাগতেছে পেয়ারাগুলো কিন্তু, হেভি পেয়ারা।
বেশ বড় বড় সুন্দর পেয়ারা। মা খাবে পাকা পেয়ারা আর আমি খাবো কাঁচা পেয়ারা, দারুণ হবে কিন্তু আজকে। কি করব?
তুমি ডাল ছেড়ে দিয়েছো তো, এখানে দিতে পারবে তো?
হ্যাঁ
দাঁড়া, আমি কাছাকাছি যাই।
দাও দেখ, দাও।
মা দিলাম, কেমন? তোমার নাকে লাগে না?
বাবা রে,
না নাকে লাগে না?
কত কত পেয়ারা আমার আঁচলে ভর্তি হয়ে গেছে। দেখো ওটা ফাঁকা করে কোথায় উঠেছে,
এনেছে রে, অনেক বড়। কি তোমার ভয় লাগছে? তুমি সরে যাও, তোমার গায়ে পড়বো না।
এ অত অত আগাতে উঠেছিস, খুব সাবধান।
আমার বেশ মজা লাগছে, যেদিকে দেখছি পেয়ারা।
হ্যাঁ, ডাল ধরে থাকবে, অত আগাইতে উঠে গেছো।
এই দেখো দুটো পুরো পেকে গেছে, ধরো।
দাও ওই দিদির কাছে দাও, আমার কাছে দিও না, অনেক লং।
দেখা যাচ্ছে আমার।
হ্যাঁ, আস্তে আস্তে নামো।
নেমে যাই এবারে, পেয়ারা তো পাড়া হয়ে গেছে, এবারে নেমে যাব আমি। অনেকটা উপরে উঠেছিলাম তো, হ্যাঁ
অত লং গাছে উঠেছে, কষ্ট হয়ে যাবে নি, অনেকদিন থেকে গাছে ওঠা নেই।
অনেকদিন থেকে ওঠা হয়নি।
হ্যাঁ,
আর কতগুলো পেয়ারা পেরেছি দেখুন। আর এই পেয়ারাগুলো তো এত বড় বড়, সেই জন্য আর লোভ সামলাতে পারিনি, উপরে উঠে গেছি।
ওপরে উঠে গেছে ওই জন্য।
হ্যাঁ তুমি দেখো এই পেয়ারাগুলো কত সুন্দর, পুরো ফ্রেশ পেয়ারা না, বাজার থেকে কিনে নিয়ে আসে তো।
ব্যাপক লাগতেছে পেয়ারাগুলো।
আর এই পেয়ারাগুলো দেখো, নিজে হাতে পারলাম, এবারে খাওয়া হবে। চলো খাওয়ার জায়গায় চলে যাওয়া যায়।
চলো যা হোক, বাড়িটা নিয়ে না লাঠিটা।
হ্যাঁ আর লাঠি লাগবে না, ভেবেছিলাম লাঠিটা লাগবে, ওই গাছটাতে লেগেছিল।
তুই উঠেছে বলে বাড়িটা লাঠিটা লাগেনি।
হ্যাঁ ওই গাছটাতেই লাগলো, আর করার দরকার নেই।
আসো, চলো আমরা বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে আর মাখা হবে, খাওয়া হবে। ব্যাপক লেগেছে কিন্তু। জোরে। আচ্ছা পেয়ারা নে।
কলে চলে এসেছি, ধোবো। পুরো ফ্রেশ পেয়ারা দেখেছো,
হ্যাঁ ব্যাপক।
ধোয়া হয়ে গেছে। চলো এবারে পেয়ারাটা কেটে নেব। পেয়ারা নিয়েছি, এবারে কেটে নেব। দারুণ, এই দেখুন।
মা আবার মশলাগুলো গুছিয়ে নিয়ে আসছে, কি দিয়ে মাখা হবে।
হ্যাঁ
তুই কি নিয়ে এলে?
এই তো দেখাচ্ছি, আমি বসি আগে।
এইভাবে কাটছি দেখো কত সুন্দর। এই দেখো পেয়ারাগুলো এইভাবে কেটে নিয়েছি, দারুণ হয়েছে না?
হ্যাঁ, এই মশলাগুলো নিয়ে এসেছি, পেয়ারাগুলো মাখবো। এই মশলাটাতে গুঁড়ো করেছি আমি ধনে, মৌরি, জিরে সব একসাথে ভেজে আর গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এদিকে শুকনো লঙ্কা গুঁড়ো আর এদিকে লবণ। এইবার এইগুলো দিয়ে মাখা হবে। আর সেই বাসন্তিটা কই, এই এইগুলো দিয়ে একসাথে মাখা হবে, ব্যাপক লাগবে খেতে।
কাসুন্দি আছে, তা তুমি ওর মধ্যে দিয়ে মাখা আরম্ভ করে দাও। কাটা হয়ে গেছে আমার।
দেবো
বিকালে বসে বসে পেয়ারা মাখা খেতে বেশ ভালো লাগে বলো।
একটু লবণ দিয়ে দিলাম, এগুলো আমি ঘরে তৈরি করেছি, মশলাগুলো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একসাথে মাখবো। বাসন্তিটা দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ।
ও অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হুম, পেয়ারা মাখা হয়ে গেছে, এবারে খাওয়া হবে।
সমস্যা
গামলা ধরে বসে যাবো।
নরম আছে। হ্যাঁ
দারুণ লেগেছে, ঝাল ঝাল তো, গা গা থেকে ঘাম বেরিয়ে গেছে।
দেখে কি একটা গামলা ভর্তি, এত ব্যাপক লেগেছে, কিন্তু খাওয়া হয়ে গেল। আর সত্যি গা থেকে ঘাম বেরিয়ে গেছে, অনেক মশলা আর লঙ্কা দেওয়া তো, ওই জন্য একটু ঝাল ব্যাপক লেগেছে।
হুম, অনেকদিন কিন্তু এরকম খাওয়া হয়নি বলো। এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো নমস্কার, টাটা।
টাটা।